আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নিউজ। কমেছে বিদেশে যাওয়া বাংলাদেশিদের সংখ্যা। বাংলাদেশের অর্থনীতির একটি বড় খাত জনশক্তি রপ্তানি। কারণ প্রতি বছর প্রচুর বাংলাদেশি চাকরির খোঁজে পাড়ি দিচ্ছে অজানার দেশে, কিন্তু এরপরও গত কয়েক বছর ধরে কমেছে বিদেশে যাওয়া বাংলাদেশিদের পরিমাণ। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গত বছরের জুলাই থেকে এ বছরের মে পর্যন্ত বিদেশে গেছে তিন লাখ পঁচাশি হাজার বাংলাদেশি, যা এর আগের বছরের একই সময়ের তুলনায় তেইশ দশমিক ষোলো শতাংশ কম। দু হাজার পনেরো ষোলো অর্থ বছরে বাংলাদেশ থেকে মোট ছয় লাখ পঁচাশি হাজার শ্রমশক্তি রপ্তানি হয়েছিল। বাংলাদেশ ব্যাংকের এই প্রতিবেদনে আরও জানানো হয়েছে, জনশক্তি রপ্তানি ও রেমিটেন্স আয়ের পরিমাণ কমে যাওয়ার প্রধান কারণ হচ্ছে বিশ্ব অর্থনৈতিক মন্দা, আন্তর্জাতিক বাজারে তেলের দরপতন, মধ্যপ্রাচ্য সহ আন্তর্জাতিক ও অঞ্চলভিত্তিক রাজনৈতিক অস্থিতিশীলতা, শ্রমশক্তি রপ্তানিতে বিভিন্ন দেশের বিধিনিষেধ আরোপ ইত্যাদি। তবে এই কারণগুলোর মধ্যেও বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক টানাপোড়েন আর তেলের দাম কমে যাওয়ার প্রভাবেই বাংলাদেশের জনশক্তি রপ্তানি ও রেমিটেন্স এতটা কমেছে। একই সাথে সৌদি আরব, মালয়েশিয়া ও সিঙ্গাপুরের মতো দেশগুলো বাংলাদেশি প্রবাসীদের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। অভিবাসন বিশেষজ্ঞ ডেভিড ফর ডেমোক্রেসির চেয়ারম্যান হাসান আহমেদ চৌধুরী কিরণ বলেন, বিভিন্ন দেশে বাংলাদেশি শ্রমিকের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে, যার কারণে আমরা হারাচ্ছি সেই দেশগুলোর শ্রমবাজার। তাই তিনি মনে করেন, সরকারকে অতি দ্রুত বিভিন্ন দেশের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক উন্নয়নের পাশাপাশি আন্তর্জাতিক বাজারে যে ধরনের কাজের চাহিদা বাড়ছে সে অনুযায়ী কর্মক্ষেত্র জনশক্তি তৈরি করার উপর গুরুত্ব দিতে হবে। একই সাথে জনশক্তি রপ্তানির জন্য নতুন বাজার অনুসন্ধান করতে হবে। তিনি আরও বলেন, যেহেতু মধ্যপ্রাচ্য আমাদের শ্রম রপ্তানির অন্যতম গন্তব্য, তাই ওই অঞ্চলের পরিস্থিতির সঙ্গে সঙ্গতিপূর্ণ জনশক্তি রপ্তানির একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হবে। এই জনশক্তি রপ্তানি বিশ্লেষক আরও বলেন, ভারত, শ্রীলঙ্কার মতো দেশগুলো শ্রমিকদের মধ্যপ্রাচ্য পাঠালে বিভিন্ন চুক্তি অনুযায়ী শ্রমিক পাঠায়, যার কারণে এসব দেশের শ্রমিকরা মধ্যপ্রাচ্যে গিয়ে কোনো প্রকার সমস্যার মধ্যে পড়তে হচ্ছে না। কিন্তু এদিক থেকে বাংলাদেশের কোনো শ্রমচুক্তি না থাকায় সেই দেশগুলোর বাংলাদেশিরা সামাজিক ও আর্থিক সমস্যায় পড়ছে। তাই তিনি বলেন, বাংলাদেশ সরকারের এই বিষয়ে গুরুত্ব দেওয়া প্রয়োজন। বর্তমানে মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে বাংলাদেশের প্রায় এক কোটি লোক কাজ করছে। শুধু মধ্যপ্রাচ্যের হিসাব ধরলে দু হাজার সাত আট অর্থ বছরে প্রায় দুই লাখ ছাব্বিশ হাজার বাংলাদেশি সৌদি আরবে গিয়েছে। অন্যদিকে মালয়েশিয়ায় গত দু হাজার আট নয় অর্থ বছরে দুই লাখ সাতাশ হাজার জনশক্তি রপ্তানি হয়। এরপর দু হাজার নয় দশ সাল থেকে দু হাজার পনেরো ষোলো পর্যন্ত সেখানে শ্রম রপ্তানি প্রায় বন্ধ থাকে। তবে বিশেষজ্ঞরা বলছেন, খুব অল্প কিছু দেশে বাংলাদেশি শ্রমিকদের যাওয়ার সংখ্যাটা বেড়েছে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় শ্রমবাজারগুলোতে বাংলাদেশিদের চাহিদা কমতে শুরু করেছে। আর তাই দ্রুত এই বিষয়টি সরকারের বিশেষ গুরুত্বের সাথে দেখতে হবে বলে মনে করছেন অভিবাসন বিশেষজ্ঞরা। আর তা না হলে আমাদের দেশের দ্বিতীয় সর্বোচ্চ অর্থনৈতিক খাতটি হুমকির মুখে মুখে পড়তে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।